এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত।
এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং। বিজেপির লোকেরা বেটিং করছে, সেই বেটিংয়ের দোসর হিসেবে কাজ করছে কিছু বিচারকের আসনে থাকা বিচারপতি। লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায়, সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে, দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির বেঞ্চ। ওদের রাজনীতি হচ্ছে কোর্ট, ইডি, সিবিআই, এই তিনটে ছাড়া তো আর কিছু নেই। এরা বিচার ব্যবস্থা, আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্বাচন commission, paramilitary force, ED, CBI, বিপুল অর্থবল সব নিয়ে অভিযোগ করে।
দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে প্রমাণিত। রাজ্য সরকারের অপরাধের জন্য ছেলে মেয়েদের বিপদে পড়তে হচ্ছে। অভিষেক ব্যানার্জিও কতবার কত কায়দা কানুন করে মিটিং টিটিং ডাকলেন, কিছু করে উঠতে পারলেন না। আর শিক্ষা মন্ত্রকটা গোটাটা জেলে। তারপরে নিজেরা থাপ্পড় খেয়েছেন, এটা এখনও যে বোধ হচ্ছে না। অনেকের হয় কি জানেন, চিমটি কাটলেও শরীরে বোধ টের পাওয়া যায় না। ওদের বোধহয় বোধ হচ্ছে না এখনও যে বাংলার কি সর্বনাশ ওরা করছে।
দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে। এক হচ্ছে এসএসসি, দুই হচ্ছে সন্দেশখালী। এসএসসির বেলুনে আলপিন সুপ্রিম কোর্ট ফুটিয়ে দিয়েছে। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে 16ই জুলাই পর্যন্ত, একজনেরও চাকরি যাবে না। আমরা তো বলেছিলাম কারোর চাকরি যেতে দেবো না। বিজেপির অভিসন্ধি, বিজেপির চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার।
বিচারপতির বাড়িতে পোস্টার মারে বিরুদ্ধে। অতএব এসব আলতু ফালতু কথার কোনো জবাব নেই। আগে জবাব দেখ, সুপার অ্যানুয়েটেড পোস্ট কেন ক্রিয়েট করেছিল ক্যাবিনেট ডিসিশন। এই ক্যাবিনেট ডিসিশনে কি হবে আগামী দিনে তৃণমূল কংগ্রেস দেখতে পাবে।
তৃণমূলের রাজনীতিতেই দ্বিচারিতার রাজনীতি। তৃণমূল অবস্থানগতভাবে এক জায়গায় দীর্ঘদিন থাকতে পারে না। কখনো হাইকোর্টকে আক্রমণ করছে, বিচারপতিদের সম্পর্কে কদর্য মন্তব্য করছে, আবার কখনো পরাজয়টাকেও জয় বলে উদ্বাহু নৃত্য করছে।
আমরা জানি তো প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আসছে, অমিত শাহ আবার আসবেন, দেশের গৃহমন্ত্রী আসবেন এবং নিশ্চিতভাবে এই ধরনের অপরাধের যে কাহিনী, তারপরে ভারতীয় জনতা পার্টি চুপ কেন? তারা চুপ কেন? আমরা অপেক্ষায় রইলাম, আমরা নয়, বাংলার নারীরা, সন্দেশখালীর মহিলারা, তারা অপেক্ষা করছেন যে বিজেপি ক্ষমা চাইছে না কেন, জিজ্ঞেস করছেন, অপেক্ষায় রইলেন। অমিত শাহজি আসছেন, আমরা ডিমান্ড করছি যে তিনি একটা অ্যাপোলজি করুন, তিনি ক্ষমা চাইবেন।
ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব রয়েছেন এখানে, যারা ভেবেছিলেন যে এইটা একটা চিত্রনাট্য তৈরি করে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ফায়দা হতে পারে, একটা সিট পেতে পারে, কয়েকটি সিট পেতে পারে ইত্যাদি, এই বাংলা বিরোধী বিজেপি যে কাজটা করেছে কেন্দ্রীয় নেতৃত্ব সমর্থন করেছে। কিন্তু এখন যখন সত্যটা চলে এসছে সামনে, তখন নিশ্চয়ই তাদেরকে ক্ষমা চাইতে হবে, তার প্রত্যাশা আমরা রইলাম।
भाइयों बहनों, ममता बनर्जी को शर्म आनी चाहिए। एक महिला मुख्यमंत्री रहते हुए सालों तक धर्म के आधार पर महिलाओं का शोषण किया गया, उनके ही नेता ने किया। मैं आज बताना चाहता हूं, सीबीआई जांच कर रही है, बंगाल की माताओं बहनों को चिंता करने की जरूरत नहीं है। संदेश खाली के गुनहगारों को हम उल्टा लटका कर सीधा करने का काम ये भारतीय जनता पार्टी करेगी।
শশী পাঁজা একজন ঊর্ধ্বতন কর্মচারী, ভাইপোর শেখানো বুলি গাইছেন। শশী পাঁজা ইতিহাস জানেন? 2013 সাল থেকে শাহজাহান ওখানে কি করে? 19 সালে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল সহ তিনজনের লাশ আজও খুঁজে পাওয়া যায়নি। শশী পাঁজা জানেন? শশী পাঁজার যিনি মালকিন মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ 3টে এফআইআর করেছে রেপের। শশী পাঁজা মহোদয়া কি জানেন 239টা প্লট শিবু হাজরা, উত্তম সর্দার এবং শাহজাহান জিয়ারুদ্দিন মোল্লারা যেটা দখল করেছিল, সেটা বাধ্য করিয়েছেন ফেরত করাতে জনগণের চাপে। শশী পাঁজা কি জানেন শাহজাহান সাতক্ষীরা বাংলাদেশে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বাকিবুর রহমানের সঙ্গে যোগ সাজস করে এফসিআইর চাল আর ভালো গম দিনের পর দিন পাচার করেছে, exchange of crores of rupees. Shashi Panja কি জানেন এন্টায়ার সন্দেশখালীর যত মাছ উঠত শাহজাহানের মার্কেটে সেই মাছকে দিতে বাধ্য হতো শাহজাহানের ভাই আলমগীরের ঠিক করা রেটে। শশী পাঁজা এবং ভাইপো আইপ্যাককে বলে দিচ্ছি, গঙ্গাধর কয়াল হাইকোর্টে যাচ্ছে, যে কেসটা সন্দেশখালী থানায় হয়েছে ওই কেসটা আমরা সিবিআইকে ট্রান্সফারের দাবি করি। সিবিআই ট্রান্সফার করলে ওই আইপ্যাকের প্রতীক জৈন আর ভাইপোকে প্যাকেট করার কাজটা করবে। যারা রামপুরহাটের বগটুইতে 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে, যাদের আমলে হাঁসখালি থেকে সন্দেশখালি তাদের মুখে এসব কথা মানায় না। আর ওদের গুণধর মন্ত্রী এর উত্তর অপা দিয়ে দিবে।
শেষ প্রশ্ন,
তৃণমূল মানে পার্থ অপা। তৃণমূল মহিলাদেরকে কি করেছে কি করে এটা সবাই জানে। আর আমরা মাতৃশক্তিকে বন্দন করি, প্রণাম করি।
শেষ প্রশ্ন, সন্দেশখালী নিয়ে কংগ্রেসে দুই সুর, পবন খেরা তিনি তৃণমূলের স্ট্যান্ডে দাঁড়ালেন আর অধীরবাবু বিরোধিতা করলেন।
ও পার্টিটা নেই, ওটা এবিপি আনন্দতে আছে। এবিপি আনন্দ কংগ্রেসকে রাখে, কংগ্রেস নেই, কংগ্রেস কোথাও নেই, কংগ্রেস নেই। অধীর চৌধুরী থার্ড হবে এবং ডাক্তার নির্মল সাহা জিতবে। কংগ্রেস কোথাও নেই, হোক আর পশ্চিমবঙ্গে কোথাও নেই। পশ্চিমবঙ্গে চোরেদের সঙ্গে রাষ্ট্রবাদীদের লড়াই, চোরেরা হারবে, রাষ্ট্রবাদীরা জিতবে।